সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। সকাল থেকে বিভিন্ন আসনের কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সামগ্রী। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরাও রয়েছেন মাঠে। সারা দেশের ছেষট্টি জন রিটার্নিং কর্মকর্তা সকালে নির্বাচন সংশ্লিষ্টদের সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণের নির্দেশনা দিয়েছেন। আরও জানাচ্ছেন রীতা নাহার।
গণতন্ত্রের সবচেয়ে বড় এই উৎসবকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে শেষ মুহূর্তে সব প্রস্তুতি সম্পন্ন করেছেন সংশ্লিষ্টরা। শনিবার সকাল থেকেই নির্বাচনী কর্মকর্তারা কেন্দ্রগুলোতে ভিড় করেন নির্বাচনী সরঞ্জাম সংগ্রহের জন্য। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আনসার ও পুলিশ সদস্যদের কড়া পাহারায় নির্বাচনী সামগ্রী কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়। দেশের দুশো নিরানব্বইটি সংসদীয় আসনের প্রায় চল্লিশ হাজার একশো তিরাশিটি ভোট কেন্দ্রে রাতের মধ্যেই পৌঁছে যাবে এসব নির্বাচন সামগ্রী। একই সময়ের মধ্যে সমান সংখ্যক প্রিজাইডিং কর্মকর্তাও পৌঁছে যাবেন কেন্দ্রগুলোতে।
শান্তিপূর্ণভাবে হবে এটা আশা করতেছি।
আনসার্টেন কোনো ঘটনা ঘটে তখনও কার ব্যবস্থাও বলে দেওয়া আছে আমাদের, আমরা তখন কি করব।
ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা ও সাতক্ষীরার ছয়টি আসনে ইভিএমে ভোট গ্রহণের জন্য প্রশিক্ষিত কর্মকর্তা সহ কেন্দ্রগুলোতে সরঞ্জামও পৌঁছে দেওয়া হচ্ছে।
ইভিএম যে সিস্টেম, নতুন সিস্টেমে আমরা আশা করি যে আমরা এটা সফলভাবে শেষ করতে পারব, সম্পূর্ণ করতে পারব।
এদিকে নির্বাচনের দিন ও এর আগে পরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নির্দেশনা দিয়েছেন ছেষট্টি রিটার্নিং কর্মকর্তা।
পুলিশ, বিজিবি, র্যাব এবং প্রয়োজনে সেনাবাহিনী। আমরা আশা করি যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমাদের যে প্রস্তুতি সেটি যথেষ্ট।
দিনাজপুরের ছয়টি সংসদীয় আসনের সাতশো একানব্বইটি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম সংগ্রহ করেছেন নির্বাচনী কর্মকর্তারা। জেলার সাতশো একানব্বই কেন্দ্রের মধ্যে ছয়শো আশি কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। জামালপুরে পাঁচ সংসদীয় আসনের পাঁচশো একাশি কেন্দ্রে স্বচ্ছ ব্যালট বাক্স, ব্যালট পেপার, অমোচনীয় কালিসহ সব ধরনের সামগ্রী সরবরাহ করা হচ্ছে। মেহেরপুরের দুটি আসনে একশো উননব্বই কেন্দ্রে নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়েছে। একশো উননব্বইটি কেন্দ্রের মধ্যে একশো একান্নটি কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। ময়মনসিংহের এগারো আসনে এক হাজার তিনশো তেইশটি ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচন সংশ্লিষ্ট উপকরণ। ঝালকাঠিতে নির্বাচনী উপকরণ সংগ্রহ করছেন প্রিজাইডিং অফিসাররা। খাগড়াছড়িতে একশো সাতাশিটি কেন্দ্রের মধ্যে একশো চৌষট্টি কেন্দ্রই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সবকটি কেন্দ্রেই নির্বাচনী উপকরণ পৌঁছে দেওয়া হয়েছে। এর মধ্যে তিনটি দুর্গম এলাকায় হেলিকপ্টারে নির্বাচনী সামগ্রী পাঠানো হয়েছে। সিলেটের ছয়টি আসনে নয়শো বিরানব্বইটি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়েছে। রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, ভোটাররা যাতে নিরাপদে ভোট দিতে পারেন সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বগুড়ার সাতটি আসনে নয়শো ছাব্বিশটি ভোটকেন্দ্রের মধ্যে পাঁচশো ষাটটি কেন্দ্রই অতি ঝুঁকিপূর্ণ। এসব কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকছে। ফরিদপুরের চারটি আসনের ছশো সাতান্ন কেন্দ্রে সরঞ্জামাদি পৌঁছে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। রোববার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরামহীন ভোট প্রদানের মধ্য দিয়ে সারা দেশে সাড়ে দশ কোটি নারী পুরুষ নির্ধারণ করবেন দুশো নিরানব্বই জনপ্রতিনিধিকে, যারা একাদশ জাতীয় সংসদে ষোলো কোটি মানুষের প্রতিনিধি হয়ে দায়িত্ব পালন করবেন। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।